হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দ বর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয় বল্লভাং দেবীং বিজয়ানন্দ বর্ধিনীম সদানন্দময়ীং সদ্ধিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রী শ্রী গোসাইজির জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আজ আমরা গ্রন্থটির দ্বিতীয় পরিচ্ছেদ মাতা পিতা আস্বাদন করব। অবতার ও মহাজন দিগের জীবন বৃত্তান্ত লিখিতে হইলে তাহাদিগের জনক জননীর কথাও জানা আবশ্যক। তাহারা সাধারণ মাতা পিতার গৃহে জন্মগ্রহণ করেন না। তাহারা নিজে যেমন অসাধারণ, তাহাদিগের জনক জননীও সেইরূপ অসামান্য হইয়া থাকেন। লোকোত্তর গুণ সম্পন্ন মাতা পিতার গৃহেই তাহারা জন্মগ্রহণ করেন। গোস্বামী পাদও সেইরূপ জনক জননীর গৃহে জন্মগ্রহণ করিয়াছিলেন। তাহার পিতা পূজ্যপাদ আনন্দচন্দ্র গোস্বামী অসাধারণ পণ্ডিত ছিলেন। এইখানে উল্লেখ্য এই যে আর আর জীবনী লেখকগণ আনন্দচন্দ্রকে আনন্দ কিশোর করিয়াছেন। জগদ্বন্ধু মৈত্রজি বলিতেছেন, আমার নিকট গোস্বামী মহাশয়ের হস্তলিখিত যে বংশতালিকা আছে, তাহাতে তিনি তাহার পিতার নাম আনন্দচন্দ্র লিখিয়াছেন। পুত্র কখনো পিতার নাম লিখিতে ভুল করেন নাই। আনন্দচন্দ্র গোস্বামী মহাশয়ের শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রে প্রগাঢ় ব্যুৎপত্তি ছিল। তিনি অতিশয় স্বধর্মনিষ্ঠ ছিলেন। ভগবানে তাহার ঐকান্তিক ভক্তি ছিল। গৃহদেবতা শ্যাম সুন্দরের সেবা কার্য তিনি অত্যন্ত নিষ্ঠা ও ভক্তির সহিত স্বয়ং নির্বাহ করিতেন। অপরে শ্যাম সুন্দরের সেবা পূজা করিলে তাহার মনপুত হইত না। এমনকি শ্যাম সুন্দরের ভোগ রন্ধন কার্যের ভারও তিনি অপরের হস্তে দিয়া সন্তুষ্ট হইতে পারিতেন না।
তিনি একান্ত নিষ্ঠার সহিত শুদ্ধভাবে ইষ্টদেব শ্যামসুন্দরের ভোগ রন্ধন করিতেন। ভোগ রন্ধনে যে কাষ্ঠ ব্যবহৃত হইত তিনি তাহা গঙ্গাজলে ধৌত করিয়া লইতেন। এজন্য শান্তিপুরের লোক তাহাকে খড়ি ধোয়া গোসাই বলিয়া ডাকিত। তিনি কণ্ঠদেশে নিয়ত দামোদর নামক শালগ্রাম ধারণ করিতেন। শিষ্য ব্যবসা অর্থাৎ শিষ্য করা ও ভাগবত প্রভৃতি ভক্তিশাস্ত্র পাঠ দ্বারা তাহার সংসার যাত্রা নির্বাহ হইত। ঐকান্তিক ভক্তির সহিত যখন তিনি ভাগবত পাঠ করিতেন তখন তিনি ভক্তিরসে গলিয়া যাইতেন। তাহার পবিত্র দেহে অশ্রু, কম্প, পুলক প্রভৃতি ভাব সকলের উদয় হইত। প্রতি রোমকূপ হইতে শোণিতগম হইয়া তাহার শরীরস্থ উত্তরীয় বস্ত্র রঞ্জিত করিত। অল্প পরিমাণ খাদ্যবস্তু দ্বারা তিনি অনেক লোককে পরিতোষপূর্বক ভোজন করাইতে পারিতেন। বহু স্থানে তাহার এই ক্ষমতার পরিচয় পাওয়া গিয়াছে। তিনি অসাধারণ দয়ালু ও মুক্তহস্ত ছিলেন। শিষ্যদের নিকট হইতে এবং শাস্ত্র পাঠ করিয়া তিনি যথেষ্ট অর্থ পাইতেন। সে সকল অর্থ তিনি মুক্ত হস্তে সৎ কার্যে ব্যয় করিতেন, কপর্দক মাত্র সঞ্চয় রাখিতেন না। তিনি দীন দুঃখী অন্ধ আতুরকে প্রচুর অর্থ প্রদান করিতেন। শিষ্যগণ তাহার উদার দয়া হইতে বঞ্চিত হইত না। বিপন্ন ও দরিদ্র শিষ্যদিগকে তিনি বিস্তর অর্থ দান করিতেন। তিনি শান্তিপুর হইতে সাষ্টাঙ্গ প্রণিপাত করিতে করিতে পুরীধামে গমন করিয়াছিলেন। তাহার দ্বিতীয়া পত্নীর মৃত্যু হইলে তিনি বহুদিন দার পরিগ্রহ অর্থাৎ বিবাহ করেন নাই, কিন্তু তাহার জ্যেষ্ঠ তাত ভ্রাতা স্বর্গীয় গোপীমাধব গোস্বামীর আদেশে তাহাকে পুনর্বার বিবাহ করিতে হয়। গোপীমাধব গোস্বামীর মৃত্যুর সময় তাহাকে গঙ্গা তীরস্থ করা হইয়াছিল। গঙ্গা তীরে উপনীত হইলে যেন তাহার দিব্য দৃষ্টি খুলিয়া গেল। তখন তিনি কনিষ্ঠ আনন্দচন্দ্রকে বলিলেন, ভ্রাত, তুমি দার পরিগ্রহ করিও। তুমি বিবাহ করিলে তোমার দুইটি পুত্র হইবে। জ্যেষ্ঠ পুত্রের দ্বারা তোমার বংশ রক্ষা হইবে। কনিষ্ঠ পুত্রটি আমার পত্নীকে দত্তক দিও। আনন্দচন্দ্র জ্যেষ্ঠ ভ্রাতার আদেশ প্রতিপালন করিতে সম্মত হইলেন। অনন্তর গোপীমাধব গোস্বামী গঙ্গা লাভ করিলেন। শিকারপুর নিবাসী গৌরীকান্ত জোয়ারদারের কন্যা স্বর্ণময়ী দেবীকে ভাতৃ আদেশে আনন্দচন্দ্র বিবাহ করিলেন।
যথাসময় তাহার দুইটি পুত্র হইল, জ্যেষ্ঠ ব্রজগোপাল, কনিষ্ঠ বিজয়কৃষ্ণ। আনন্দচন্দ্র জ্যেষ্ঠ ভ্রাতার শেষ আদেশ প্রতিপালন করিতে পরান্মুখ হন নাই। জমিদার মতিলাল রায় এবং কানাইলাল গোস্বামী প্রভৃতি গ্রামস্থ প্রধান ব্যক্তিদিগের সাক্ষাতে তিনি বিজয়কৃষ্ণকে গোপীমাধব গোস্বামীর বিধবা পত্নীকে দত্তক প্রদান করিলেন। রংপুরের অন্তর্গত আমলাগাছি গ্রামে মুকুন্দ নারায়ণ চৌধুরীর বাড়িতে অক্ষয় তৃতীয়া তিথিতে ভাগবত পাঠ করিবার সময় তাহার সমাধি হয়। সে সমাধি আর ভাঙিল না, সেই সমাধি মহাসমাধিতে পরিণত হইল। মাতা। গোস্বামী মহাশয়ের জননী পূজনীয়া স্বর্ণময়ী দেবীও অসামান্যা রমণী ছিলেন। তাহার ন্যায় দয়াবতী নারী সচরাচর দেখা যায় না। গৃহদেবতা শ্যাম সুন্দরে তাহার গভীর নিষ্ঠা ও ভক্তি ছিল। জাহ্নবীর নির্মল বারিধারার ন্যায় তাহার দয়ার সুবিমল ধারায় দীন দুঃখী অন্ধ আতুর প্রভৃতি আর্তজন বৃন্দ সুশীতল হইত। একবার তাহাদিগের জ্বালানি কাঠ কাটিবার জন্য লোক নিযুক্ত করা হইয়াছিল। তাহারা মজুরি লইয়া গোস্বামী মহাশয়ের সহিত দর দস্তুর করিতে লাগিল। তাহারা যাহা চাহিতেছিল গোস্বামী মহাশয় তদপেক্ষা কম দিতে চাহিতেছিলেন। তাহারা তাহাতে কার্য করিতে সম্মত হইতেছিল না। তাহারা গোস্বামীপাদের সহিত কিছুকাল দর দস্তুর করিয়া বলিল, দাদা গোসাই, আপনার সহিত আমাদিগের দর চুকিবে না, আপনি মা গোসাইকে ডাকুন। গোস্বামী মহাশয় তাহার মাতা ঠাকুরানীকে ডাকিলেন। জননী আসিলে গোস্বামীজি তাহাকে বলিলেন, ইহারা মজুরি লইয়া বড় গোলযোগ করিতেছে, অনেক বেশি চায়। মাতা জিজ্ঞাসা করিলেন, উহারা কত চায়? পুত্র বিজয়কৃষ্ণ বলিতেছেন, 10 আনা চায়। মাতা বলিতেছেন, তুই কত বলেছিস? পুত্র বলিতেছেন, আমি 6 আনা বলিয়াছি। পুত্র বিজয়কৃষ্ণের কথা শুনিয়া মাতা স্বর্ণময়ী দেবী বলিলেন, গরিব লোকের 2-4 আনা মারিয়া কি তুই বড়লোক হইবি? উহাদের সহিত গোলযোগ করিস না, উহারা যাহা চায় তাহাই দে। আহা, উহারা বড় গরিব লোক, উহাদিগকে কিছু বেশিই দিতে হয়, নতুবা উহাদের স্ত্রী পুত্রেরা কি খাইয়া বাঁচিবে? জননীর এই কথা শুনিয়া গোস্বামীপাদ বিস্মিত ও মোহিত হইয়া গেলেন। তিনি নির্বাক হইয়া মাতার মুখের দিকে চাহিয়া রহিলেন।
যে সকল দরিদ্র লোক শান্তিপুরের বাজারে শাক, সবজি, তরিতরকারি প্রভৃতি সামান্য দ্রব্য বিক্রয় করিতে আসিত, তিনি তাহাদিগকে বাড়িতে আনিয়া অতিশয় যত্নের সহিত স্বহস্তে পরিবেশন করিয়া পরিতোষপূর্বক ভোজন করাইতেন। এই সকল দীন দুঃখী লোকদিগকে আহার করাইয়া তিনি অতিশয় তৃপ্তি লাভ করিতেন। দরিদ্র লোকদিগকে আহার করাইতে তিনি অত্যন্ত ভালোবাসিতেন। তিনি দুঃখিনী রমণীদের রুক্ষ মস্তকে স্বহস্তে তৈল মাখাইয়া দিতেন। কাহারও কোনো অভাবের কথা জানিতে পারিলে তিনি যথাসাধ্য তাহা দূর করিবার চেষ্টা করিতেন। কাহারও ক্লেশ দর্শন করিলে এই স্বর্ণময়ী দেবীর প্রাণ অতিশয় কাতর হইত। ক্লিষ্ট ব্যক্তির ক্লেশ দূর করিবার জন্য তিনি অত্যন্ত ব্যস্ত হইয়া পড়িতেন। সে সময়ে তাহার দিক বিদিক জ্ঞান থাকিত না। যতক্ষণ তাহার ক্লেশ মোচন করিতে না পারিতেন, ততক্ষণ তিনি কিছুতেই স্থির হইতে পারিতেন না। দানে স্বর্ণময়ী দেবী মুক্তহস্ত ছিলেন। আগামী কল্য কি হইবে তাহার চিন্তা না করিয়া তিনি শেষ কপর্দক পর্যন্ত দান করিতেন। আজকের পাঠ এখানেই সমাপ্ত হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।